সময় আমাদের জন্য অপেক্ষা করে না, আমরা সময়ের জন্য অপেক্ষা করি। বছর পর বছর আমরা বসে থাকি, সময় কিন্তু বসে থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো কলই শাকের ভাজি। আমি কলই শাকগুলো প্রথমে জাস্ট কিছু মাথারটুকু আমি নিব, যেটা একদম নরম, আমি কুচাতে আমার কাছে সহজ হবে ওইটুকুই। কিন্তু এটাতে যদি শক্ত ডাটা নেন কখনোই কিন্তু খেতে পারবেন না, একটু মজা লাগবে না। আর আমি এরকম করে বসে বসে সময় ধরে বেশ কিছু সময় ধরে আমি এটাকে বটিতে কুচিয়ে নিয়েছি। তারপরে আমি যে সবসময় ইউজ করি চাপাটিটা, ওটা দিয়ে আবার একদম চায়নাদের মতো করে বারবার ওটার উপরে যখন কুপাচ্ছিলাম, ওই পরেই দেখেন এরকম একদম ছোট ছোট মিহি হয়ে গেছে। যাই হোক, আমি পাতিলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ বাটির মতো রসুন কুচি, বড় বড় করে একটু করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি, সাত আটটা মরিচের কুচি দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই শাকটা অনেকে আছেন যে কোচানোর জন্য খেতে পারেন না, যে কোচালে একদম শক্ত হয়ে যায়। কারণ আছে সব মানে সবগুলো ফেলে দিয়ে মাথাটুকু শুধু নরমটুকু শুধু নিতে হয়, আর পাতাগুলো বেছে নিয়ে ডাঁটাগুলো ফেলে দিতে হয়। তাহলে এটা মজা পাবেন, তা না হলে মজা পাবেন না খেয়ে। আমি যখন কিনতে গিয়েছিলাম, যে চাচাটা বিক্রি করতেছিল আমাকে বলতেছিল, আমি না মা এটা খেয়ে একদমই মজা পাই না, কী শক্ত, তোমার চাচি এটাকে কীভাবে রান্না করে একটু বলবো? আমি বলে দিতাম। তো আমি চাচাকে বলে দিলাম যে আপনি শুধু মাথারটুকু নিতে বলবেন চাচিকে, মাথারটুকু নিয়ে সেটা বটিতে ভালো করে ছোটো ছোটো করে মিহি করে কেটে নিতে হবে। কাকা বললো ঠিক আছে, আমার খুবই পছন্দ, কিন্তু যখন রান্না করতে করে তখন শক্ত হয়ে থাকে। যাই হোক, একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, আর আমি দিয়েছি দেশি চিংড়ি মাছ দিয়ে এক দুই মিনিটের মতো করে ভিজিয়ে নিলাম। তারপরে হাফ চামচেরও কম একটু হলুদ দিলাম, যাতে একটু চিংড়ি মাছের উপরে কালারটা চলে আসে। ব্যাস, এটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি কিন্তু কলের শাকটা কিন্তু ভাপ দিয়ে নিয়েছি। আর ভাপ না দিলে কিন্তু ওই যে কাঁচা যেটা গন্ধ আছে এটা কিন্তু থেকে যাবে। আমি হালকা ভাপ দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমারটা কত মিহি হয়েছে। আপনারাও কিন্তু চেষ্টা করবেন ঠিক এরকম মিহি করার জন্য। সময় ধরে একটু বটি নিয়ে বটির মধ্যে যদি একদম ছোটো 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 করে কাটতে থাকেন তাহলে কিন্তু হয়ে যাবে। যাই হোক, আমার ভাজি কিন্তু প্রায় হয়ে আসছে। আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, চাইলে আপনারা চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচিটা বেশি দিতে হয়। আমি কিন্তু এক বাটি ভর্তি করে পেঁয়াজ দিয়েছি, আর রসুনও দিয়েছি, সাথে চিংড়ি মাছও দিয়েছি। খেতে আরও অন্যরকম একটা টেস্ট চলে আসবে। তারপরে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব। দেখেন কত সুন্দর কালার চলে আসছে, কত মিহি হয়েছে, কোনো টাটা টাটা ভাব নেই। যাই হোক, আমার কিন্তু কলে ভাজিটা হয়ে গেছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন, আর বাসায় ট্রাই করবেন, কারণ এই শাকটা এখনই পাওয়া যাচ্ছে, সারা বছর ধরে কিন্তু এই শাকটা কখনোই পাওয়া যায় না। শুধু শীতের সময় এই শাকটা পাওয়া যায়, কারণ এই সময় এই এই ডাউলটা হয়তো বা তৈরি করা হয় খেতে, এর জন্যই পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।